না, আমার নাম শুভাশিস ঘোষ। তো দেখতে পাচ্ছেন এত বড় জলের ট্যাঙ্ক, পানীয় জল কালকের থেকে যে শুরু হয়েছে, তা এই অসুবিধার মধ্যে সবাই লাইন দিয়ে আমরা জল নিয়ে যাই। জল ছাড়া তো এক মুহূর্ত বাঁচতে পারবো না খাওয়ার জল।
কেন?
আমাদের কর্পোরেশনের যে ওয়াটার সাপ্লাই হতো, তার সেই একটু জলের তিস্তা ক্যানেলের পলি স্তর বেড়ে গেছে, এত করে ব্যাপক সব তার জন্য সাময়িক অসুবিধা হচ্ছিলো। পরে মহানন্দার জল দিচ্ছিলো, কিন্তু সেই জলটা নাকি খাওয়ার অযোগ্য, তার জন্য এখন এই আমাদের ওয়ার্ড কাউন্সিলর এই অ্যারেঞ্জমেন্ট করেছেন।
কি ক্ষতি করেছে? আপনার থেকে দেওয়া হচ্ছে জলটা?
হ্যাঁ, তো পৌর কর্পোরেট নিগম লেখাই আছে জলের ইয়েতে কর্পোরেশন।
এখন কোনো তাহলে অসুবিধা হচ্ছে না আর কি, অসুবিধা হবে না।
এই তো এখন মানে লাইন দিয়ে জল নিতে হচ্ছে, অসুবিধা তো হবে। মানে একটা অ্যাবান্ডান্ট ওয়াটার পেতাম, আর এখন আমাদের লিমিটেড ওয়াটার নিতে হবে, এটা তো বুঝতে পারেন। আমাদের জলও মেপে খেতে হবে, স্বাভাবিক একটা অসুবিধা আছে।
তাও তো জল দিচ্ছে।
এখন 5 দিন বলেছে তো, মানে 2 তারিখ পর্যন্ত, সে 2 তারিখ পর্যন্ত আমাদের লড়াই করে জল নিতে লাগবে। যদি জল সাপ্লাই দেয় কর্পোরেশনকে ধন্যবাদ, যেহেতু ওয়ার্ডে ওয়ার্ডে যখন জলটা দিচ্ছে, এটা যেন দুবেলা যদি দিতে পারে তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়।
না খেলে ব্যাপারটা হচ্ছে অল্টারনেটিভ তো সরকার থেকে করেছে। এখন মানুষকে মানে সিচুয়েশানের সাথে নিজেকে অ্যাড করে নিতে হবে, কারণ তো সরকারকে সব দোষারোপ করলে তো হবে না। এর সাথে কিছুটা সরকার যা দিয়েছে সেই সার্ভিসটাকে আমাদের নিতে হবে এখন, এবং কিছুটা রেস্ট্রেন্ট নিয়ে এটাকে সরকারের সাথে কোপারেট করতে হবে।
আরে তুমি আমার আবার ফটোগুলো দেখো, বুঝলা? এই দেখো, ফটোগুলো দেখো।
মারিস।
আরে পুরো ট্যাঙ্কটাই তো বাপি।
ये खाली करने देना।
হাফ ইঞ্চি রিসাইকেলিং লাইনটা করে দাও তো, হাফ ইঞ্চি আমি সব ফিটিংস নিয়ে আসি। হোজিং পাম্পের রিসাইকেলিং লাইনটা ঢুকায় দাও, তাহলে ওয়েস্টেজটা যাবে না।